আচ্ছা, আমরা এখন দেখব শিল্প কাকে বলে। তো শিল্প মানেই সৃষ্টি, অর্থাৎ শিল্প প্রকৃতির প্রদত্ত সম্পদ বা কাঁচামাল সংগ্রহ করে মানুষের ব্যবহার উপযোগী পণ্য সৃষ্টি করে। তাহলে কি শিল্প মানে কি? সৃষ্টি। শিল্প মানে সৃষ্টি। আচ্ছা, শিল্প প্রকৃতির প্রদত্ত সম্পদ বা কাঁচামাল সংগ্রহ করে। তাহলে কোন ম্যাটেরিয়াল কি থাকে? প্রকৃতি প্রদত্ত সম্পদ অথবা কাঁচামাল সংগ্রহ করে মানুষের ব্যবহার উপযোগী পণ্য সৃষ্টি করে। যেমন বাঁশ হতে পারে। বাঁশ দিয়ে কি করি আমরা? বাঁশকে প্রসেসজাত করে আমরা বিভিন্ন ধরনের ঝুড়ি, বিভিন্ন ধরনের বাঁশ পাত্র কিন্তু আমরা তৈরি করি। বাঁশ দিয়ে যত প্রোডাক্ট তৈরি হয় সেটার বাঁশ হলো আমাদের কাঁচামাল। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি প্রকৃতির প্রদত্ত সম্পদকে রূপগত এবং পরিবর্তনের মাধ্যমে নতুন উপযোগ সৃষ্টি করাকে শিল্প বলে। তুলা থেকে কী করি আমরা? কাপড় তৈরি করি। তো এই যে শিল্পটা, এই শিল্প প্রধানত কয় প্রকার? পাঁচ প্রকার। প্রজনন শিল্প, নিষ্কাশন শিল্প, নির্মাণ শিল্প, উৎপাদন শিল্প এবং সেবা শিল্প। তাহলে এটা হলো শিল্প প্রধানত পাঁচ প্রকার। আচ্ছা, এরপরে ব্যবস্থাপনা ও পরিচালনার দিক হতে শিল্পকে আবার তিন ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? তিন ভাগে। এক নম্বর কি? রাষ্ট্রচালিত শিল্প। দুই নম্বর হলো বৃহদায়ন শিল্প। তিন নম্বর হলো কুটির শিল্প। ব্যবস্থাপনা ও পরিচালনার দিক হতে তিন প্রকার: রাষ্ট্রচালিত, বৃহদায়ন শিল্প, কুটির শিল্প। আচ্ছা, প্রকৃতিগত দিক বিবেচনা শিল্পকে ছয় ভাগে ভাগ করা হয়। আচ্ছা, এখানে কি কৃষিজাত শিল্প না, এখানে তিন ভাগে হবে, তিন ভাগে। এক নম্বর কি? কৃষিজাত শিল্প। দুই নম্বর হলো প্রজনন শিল্প। তিন নম্বর হলো নিষ্কাশন শিল্প। আচ্ছা, তাহলে এই যে কৃষিজাত শিল্প, প্রজনন শিল্প, নিষ্কাশন শিল্প, এটা কিন্তু আমাদের যে প্রধানত আমরা শিল্প ছয় প্রকার সেখানেও শিখেছিলাম। আচ্ছা, তো এই ছিল আজকের আমাদের শিল্প কাকে বলে, শিল্প কত প্রকার ও কী কী।